আসসালামু আলাইকুম। দিনাজপুরের হিলি উত্তর মাঠপাগার আত্ব-তাকওয়া ইসলামী একাডেমীর লেখাপড়ার মান দিন দিন উন্নয়নের পথে ধাবিত হচ্ছে। ছোট ছোট সোনামণিদের মাঝে ডিজিটাল পদ্ধতিতে কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয় এই একাডেমিতে। দিনাজপুরের হিলি থেকে মাহবুব হোসেন মেজর তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। ডাক্তার এম এ মালিকের পরিচালনায় ও অভিজ্ঞ ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ দ্বারা নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ইসলামিক শরীয়ত ভিত্তিক মাদ্রাসা শিক্ষার সাথে জেনারেল শিক্ষার অপূর্ব সমন্বয়, কোরআন শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান, দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, সুন্দর মনোরম কোলাহল মুক্ত পরিবেশ, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা শরীর চর্চা এবং খেলাধুলার ব্যবস্থা, আরবির পাশাপাশি ইংরেজি ভাষার প্রতি দক্ষতা বৃদ্ধিতে বিশেষ কেয়ার, নিজস্ব চিকিৎসকের মাধ্যমে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। দিনাজপুর জেলার সীমান্তবর্তী হাকিমপুর উপজেলার হিলি পৌর উত্তর মাঠপাড়া লাইনপাড়া নামে পরিচিত এই প্রতিষ্ঠানটি আত-তাকওয়া ইসলামী একাডেমি প্রতিষ্ঠিত। দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা এই মাদ্রাসাটি পরিচালিত হওয়ায় লেখাপড়া, খেলাধুলা, সাংস্কৃতিক ও শারীরিক পরিচর্যার নিয়ম শৃঙ্খলা বজায় রেখে ছাত্রছাত্রীদের মানগত লেখাপড়া উন্নয়ন পথে ধাবিত হচ্ছে বলে স্থানীয় এলাকাবাসী ও ছাত্রছাত্রীদের অভিভাবক সূত্রে জানা গেছে। একাডেমিতে সোনামণিদের পাশাপাশি সোনামণিদের মা অভিভাবকদের কোরআন শিক্ষা ও হাদিস শিক্ষার ব্যবস্থা চালু হয়েছে।
আমরা আপনার দেখতে পাচ্ছি সম্মানিত দর্শকবিন্দু, আপনারা একটু আমাদেরকে বলেন আমরা কি
নামাজ সম্পর্কে কিছু হচ্ছেন এটা থেকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দু ওয়া বা'দ। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মালেক, পরিচালক আত-তাকওয়া ইসলামিক একাডেমি, বাংলাহিলি, হাকিমপুর, দিনাজপুর। বাংলাহিলি হাকিমপুর দিনাজপুরের মধ্য বাসুদেবপুর উত্তরপাড়া, সংক্ষেপে লাইনপাড়া বলে পরিচিত এই এলাকা একটু অবহেলিত এরিয়া, যেখানে আমি উদ্যোগ গ্রহণ করেছি। এই এলাকাটার সোনামণিগুলো সহ আশপাশের যে সব অভিভাবক রয়েছে তাদের সন্তানগুলোকে দ্বীনি শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা তো থাকবেই, সেই সাথে জেনারেল শিক্ষাকেও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমি উদ্যোগ গ্রহণ করেছি। এখানটা
হুম।
আস্তে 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 উঠে গেল। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ।
আপনি খালি দেখেন।